আপনি যদি কর্কট রাশির হন, তাহলে ২০২৬ সাল আপনার লাইফ পুরো বদলে দিতে চলেছে। হঠাৎ মানি, হঠাৎ সাকসেস, প্রেম, বিয়ে, আবার একটা রং মুভেই সর্বনাশও হতে পারে। সাথে থাকছে সেই তিনটি সিক্রেট টোটকা, যা আপনার ভাগ্যকে 10 টাইমস পাওয়ারফুল করে দেবে। বিস্তারিত জানতে ভিডিও স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, Power of Universe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৬ সাল কেমন হতে চলেছে। আপনি যদি কর্কট রাশির হন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার লাইফ পুরো বদলে দিতে পারে, কারণ ২০২৬ সাল কর্কট রাশির জন্য কোনো নর্মাল ইয়ার নয়, এটা হচ্ছে একেবারে ভাগ্য পরিবর্তনের বছর। এই বছর হয় আপনি অনেক ওপরে উঠবেন, নয়তো একটা বিগ মিস্টেক আপনার সব কিছু কেড়ে নিতে পারে। ভাগ্য খুলবে না সর্বনাশ হবে? ২০২৬ সালে কর্কট রাশির জীবনে আসবে হঠাৎ বিগ মানি, হঠাৎ বিগ সাকসেস, আবার হঠাৎ বিগ ডেঞ্জারও। এই বছর আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি কখনো ইম্যাজিনও করেননি। কেরিয়ার, প্রমোশন না জব লস? ২০২৬ সালে চাকরিজীবীদের জন্য প্রমোশনের স্ট্রং চান্স আছে, কিন্তু যদি অহংকার বা রং ডিসিশন নেন, তাহলে হঠাৎ করেই জব চলে যাওয়ার রিস্ক তৈরি হবে। ব্যবসায়ীদের জন্য বিগ ডিল, বিগ প্রফিট, কিন্তু একজন রং পার্টনার আপনাকে পথে বসিয়ে দিতে পারে। টাকা, হঠাৎ কোটিপতি না ঋণের বোঝা? ২০২৬ সালের মাঝামাঝি কর্কট রাশির ভাগ্যে বিগ ফাইন্যান্সিয়াল গেনের যোগ রয়েছে। জমি, বাড়ি, গাড়ি সব কিছুর স্ট্রং চান্স দেখা যাচ্ছে, কিন্তু একটা রং ইনভেস্টমেন্ট আপনাকে লোনের গভীরে ঠেলে দিতে পারে। প্রেম, বিয়ে না ব্রেকআপ? যারা বিবাহিত, তাদের সংসারের সম্পর্ক আবার ফ্রেশ স্টার্ট নেবে, কিন্তু রাগ আর সন্দেহ ঢুকলে বিগ ব্রেকআপও হতে পারে। যারা সিঙ্গেল, তাদের জীবনে হঠাৎ করে একজন ডেস্টিনি চেঞ্জিং মানুষ এসে যেতে পারে। স্বাস্থ্য, সামান্য অবহেলা বড় বিপদ। ২০২৬ সালে মানসিক চাপ অনেকটা কমবে, কিন্তু কেয়ার না নিলে হার্ট প্রবলেম, বিপি আর স্লিপ ইস্যু ডেঞ্জারাস লেভেলে যেতে পারে। এই তিনটি টোটকা না করলে ২০২৬ আপনার বিরুদ্ধে যাবে। ১. প্রতি মানডে শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করুন। ২. একটি সিলভার মুন লকেট বা হোয়াইট স্টোন সব সঙ্গে রাখুন। ৩. প্রতি ফুল মুন রাতে সাদা কাগজে ইচ্ছা লিখে ১১ সেকেন্ডস চাঁদের দিকে তাকিয়ে প্রেয়ার করুন। এই তিনটি টোটকা আপনার ভাগ্যকে 10 টাইমস পাওয়ারফুল করে দেবে। Universe-এর শেষ সতর্কবার্তা: ২০২৬ কর্কট রাশিকে বেছে নিয়েছে আপনাকে হয় পিক সাকসেসে তুলতে, নয়তো লাইফের একটা বড় লেসন দিতে। আপনি কোনটা বেছে নেবেন, সাকসেস না লেসন? এই ভিডিওটা যদি আপনার জন্য ইম্পর্ট্যান্ট হয়, তাহলে এখনই লাইক করুন, আপনার পরিচিত কর্কট রাশির মানুষেদের সঙ্গে শেয়ার করুন এবং Power of Universe channel এখনই সাবস্ক্রাইব করুন, কারণ ইউনিভার্স আজ আপনাকে একটা পাওয়ারফুল সিগন্যাল দিয়েছে।